যে দরবারে এসেছি, দয়ালের দরবার, মুর্শিদের দরবার, অত্যন্ত চমৎকার করে আমার বাবাজান তার বন্ধনার পরে একটি গান করলেন, কি প্রীতি করলাম রে বন্ধু, আমার পরাণ ভরল না।
পরাণ ভরে না
আসলে এই বিষয়টা এরকম, আপনাদের কথাগুলো যদি আমাদের করণে আসে, আমাদের ভাবটা একটু অন্যরকম হয়ে যায়, গোছালো কথাগুলো অগোছালো হয়ে যায়। তাই আমি সবার পায়ে হাত দিয়ে অনুরোধ করব, আপনারা কথা বলেন সমস্যা নাই, কিন্তু আপনাদের কথার সাউন্ডটা যেন আমাদের অবধি না আসে, এটা একটু লক্ষ্য রাখবেন। সাধকের বাণীতে আছে, আদবেতে সোজাগে মোহাব্বতের বাজারে বেদবি কেউ করো না পিরলিদের দরবারে।
দরবারে
এটা আমার সাধু চাঁদের দরবার, এটা আমার আলাউদ্দিন চান, আমার মহিম চান, আমার বৈরাবরীর দরবার। কবির একটা গানের ভাষা আছে, কে বলে মানুষ মরে বুঝলাম না তার সমাচার, মানুষ মরিয়া গেলে হাসর মাঠে বিচার হবে কার?
কার
সাধারণ মানুষই যদি না মরে, আল্লাহর অলিয়া উলিয়া তারা কোনোদিনই মৃত্যুবরণ করে না।
না
আমি কি করি, আমি কি বলি তা আমার সাধু চান কিন্তু শুনতেছে, তা দেখতেছে, কিন্তু আমার দেখার মতো চোখ নাই বিধায় আমি তারে দেখতে পারি না।
পারি না।
এই জগতে অনেক প্রকার প্রেম আছে, তার মধ্য থেকে একটা অন্যতম প্রেম যার নাম হলো নিগূঢ়তম প্রেম। এই নিগূঢ়তম প্রেম যদি কোনো ভক্ত গুরুর সাথে করে, বাবা যান, ওই ভক্তের সাথে ওই গুরুর দেখাশোনা হয়, কথা আলাপ আলোচনা হয়। লক্ষ্য করে দেখেছি আমি এই জায়গায় আজকে বসে বসে আবার বাবাজান যখন গানটা টান দিলেন, এই যে আজকে দরবারের বর্তমান গদি নিশিন আলাউদ্দিন আল চিস্তি, মুর্শিদ নামটা যে কতটা মধুর, দয়ালের নামটা নেওয়া মাত্রই চোখে পানি এসে যায়। সখীরা রাধেকে জিজ্ঞেস করেছিল, ও রাধে, সব সময় দেখেছি সব সময় তুমি কৃষ্ণ কৃষ্ণ করো, ও রাধে বলতে পারো তোমার কৃষ্ণ দেখতে কিরকম? রাধে দুইটা চোখের পানি ছেড়ে দে বলেছিল, সখীরে আমার কৃষ্ণ যে কেমন তা তোদেরকে কিভাবে বলে বোঝাই, কিন্তু একটা কথা মনে রাখিস, যার মন যেই রকম আমার কৃষ্ণ ঠিক তেমনই।
আরে
আমার সাধু চান, আমার মহিম চান, আমার আলাউদ্দিন চান যে কেমন। ও সমাজবাসী, আমি কি করে বোঝাই তোমাদের, যে প্রেম করে নাই সে তো প্রেমের মূল্যটা বোঝে না।
আজকে আমার সাধু চাঁদের নামের উপরে আজকের এই ওরস মোবারক মিলন মেলার আয়োজন করছে। এই যে আমার কত বাবাজিরা একটা করে ফুলের মালা গলায় দিয়ে বসে আছে, দেখতে একদম চন্দ্রের মতো দেখা যায়। আহারে, আমার সাধু চাঁদের ভক্ত যারা, আমার সাধু চাঁদের ছেলে সন্তান যারা, তাদেরও মনে চায় আমার সাধু চাঁদ থাকলে তার গলায়ও একটা ফুলের মালা দিতাম, আর যদি আমার মহিম চাঁদ থাকতো তার গলায়ও একটা ফুলের মালা দিতাম রে। ও বান্ধব, আমি আগে যদি জানতাম তোমার প্রেমে এত জ্বালা, এই জ্বালার সাগরে ভাসিয়ে তুমি আমাকে ছেড়ে চলে যাবে ও সাধু চাঁদ, তাহলে আমি তোমার সাথে প্রেম করতাম না। তুমি মিছে আশা আমাকে দিয়েছিলে, সেই আশায় আজকে আমি বসে আছি, কিন্তু ও সাধু চাঁদ, আমি তো তোমারে পাইলাম না। তাই তুমি এমন করে চলে যাবে আমি তা আগে জানি না। তাই সেই জায়গায় দাঁড়িয়ে কবি তার গানের মধ্যে বললেন।